তো দেখো বন্ধুরা, তোমরা যদি এরকম হোটেল স্টাইলে যদি চাউমিন বানাতে চাও, এই যে এরকম ঝুরঝুরে, এই যে এরকম পুরো এরকম ধরনের এরকম জুসি এরকম গ্রেভি টাইপের চাউমিন যদি বানাতে চাও তাহলে আজই বানিয়ে নাও আমাদের দেখানো recipe. আমি দেখছি। উম তো বন্ধুরা আজকে আমরা বানাবো চাউমিন, সেটা হবে একদম রেস্টুরেন্টের মতন। রেস্টুরেন্টে যেমন বাঁধাকপি, গাজর পাবে, ক্যাপসিকাম, বিনস, এগুলো দিয়ে পুরো একদম রেস্টুরেন্টের মতন দেখতে এবং স্বাদে পুরোটা কিভাবে তৈরি হয় একটা প্রসেস আছে ওদের, সেইভাবেই আমরা তৈরি করবো। তো তোমরা দেখো
চাউমিন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট হোটেল চাউমিন, আর এখানে নিয়েছি বাঁধাকপি সরু সরু করে কুচো করে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, গাজর, আর এটা নিয়েছি মটরশুঁটি।
মটরশুঁটি।
জল দিয়ে কড়াতে দিয়ে দেবো একটু নুন, একটু সাদা তেল দিয়ে দিলাম।
সাদা তেলটা দিলে কি হবে বন্ধুরা, জড়াবে না চাউমিনটা।
এবার একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে।
সাদা তেল। তারপর কিন্তু আমি এই চাউমিনটা দেবো,
জল ফুটতে শুরু করে দিয়েছে, এবার চাউমিন দিয়ে দাও।
ভেঙে যেন না যায়।
তো চাউমিন আমাদের সিদ্ধ একদম কমপ্লিট। আমাদের চাউমিন হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব।
তো বন্ধুরা এবার একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, এরম ভাবে কিন্তু হোটেলে করে, আমরা করে দিলাম। আর এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেবে।
যেহেতু গরম তাই আমি হাত দিতে পারছি না। সাদা তেলটা দিলে কি হবে, চাউমিনগুলো সব একটা একটা থাকবে, কিছু জড়িয়ে যাবে না।
আর বেশি। তো বন্ধুরা দেখো, এরপর আমি সয়া সস দিয়ে দেবো, হোটেলের মতন হবে বলে সেই জন্য আমরা। তো রেস্টুরেন্ট স্টাইলে যদি তোমরা বানাতে চাও তাহলে কিন্তু এইভাবে করতে হবে। আমি কিন্তু সয়া সসের পরিমাণটা বেশিই দিয়েছি। আর এইভাবে হাতে করে মাখিয়ে নিলে তাহলে তোমরা যে দেখো না রেস্টুরেন্টে এরকমভাবে ধরনের করে, ওটা তো বড় চাটুতে করে, তো আমাদের কাছে তো আর সেই রকম সামগ্রিক নেই, তো আমরা এইভাবে করছি। আজকে আমরা গামলাতে চাউমিন বানালাম। দেখো এবার দিচ্ছি পুরো গ্রেভি করে, ও সস মাখানোটা খালি দেখো।
টমেটো সস, এই এইভাবেই কিন্তু চাউমিনটা মাখিয়ে মাখিয়ে খেয়ে নেওয়া যাবে।
অবশ্যই ঠিক কথা বলেছে একদম। তো চাউমিন কিন্তু এভাবেই করা যাবে, কিন্তু আমরা সমস্ত জিনিস দেবো, কিপটে পোনা করলে হবে না, পুরো মাখা মাখা করে জুসি করতে হবে, এটা বেশি বেশি দিতে হবে।
তো আমাদের চাউমিন হাফ রেডি হয়ে গেছে, এবার খালি সবজির সাথে মেশাবো, সবজিগুলো ভাজবো তারপর। তো এখানে হয়ে গেল, এটা থাক। তারপরে আগে কড়া চাপাই, সবজিগুলো তৈরি করি।
এই প্রসেসে তোমরা করে দেখো, গ্যারেন্টি দিচ্ছি এইবার থেকে এইভাবেই খাবে।
এবার কড়াইতে দিয়ে দেবো তেল, সাদা তেল। সবজিগুলো ভাজা হবে সেই মতো তেল দিয়ে দিলাম। প্রথমে গাজরটা দেবো, সাথে বিনসটাও দিয়ে দেবো। হালকা হালকাই ভাজবে, একটু ক্রাঞ্চি থাকলে খেতে ভালো লাগবে, মুখে পড়বে।
হ্যাঁ একটু হালকা ভাজে, ক্রাঞ্চি থাকে।
ক্যাপসিকামটাও দিয়ে দেবো,
এই যে সবজিগুলো দিচ্ছে না কড়াইতে, কি ভালো লাগছে দেখতে।
একটু নুন দিয়ে দিলাম সবজির অনুযায়ী। একটু নাড়াচাড়া করে বাঁধাকপিটাও দিয়ে দিলাম, কড়াইশুঁটিগুলোও দিয়ে দিলাম।
ও
এবার সমস্ত সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো হালকা করে। দেখো এখানে আমাদের সমস্ত সবজিগুলো কিন্তু হালকা ক্রাঞ্চি রেখে ভেজে নিয়েছি। আমি কিছুটা সবজি তুলে রাখবো, দুবারে চাউমিনটাকে ভাজবো তার জন্য।
তো এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম।
টমেটো কেচাপের মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। টমেটো কেচাপ আর তার সঙ্গে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এটা, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, এই যে চাউটা মেখে রেখেছিলাম, এবার এই মাখা চাউটা দিয়ে দেবো। তাই তো পুরো একদম একটা একটা আছে।
এবার মেখে রাখা চাউমিনটা দিয়ে দেবো সবজির সাথে। দেখো কি সুন্দর একদম রেস্টুরেন্টের মতন হয়েছে, একদম জুসি।
জুসি রেস্টুরেন্ট হবেই, হতে বাধ্য। হুম, আমরা দেবো আর করবো, তাহলে আর ঝামেলা নেই।
আর যারা একটু মিষ্টি পছন্দ করো হালকা একটু চিনি দিয়ে দেবে,
চাউমিনটা আর লাগবে?
অল্প একটু দিয়ে দাও।
যেভাবে চাউমিনটা করা হচ্ছে, মানে ওরা অন্য প্রসেসে করে।
আমাদের একদম নিজস্ব recipe.
হ্যাঁ, ওরা ওরা একসাথেই সব দিয়ে টস করতে থাকে, অনেক রকম করতে থাকে। আমাদের তো জায়গাটা ছোট, আমরা নিজের মতন করে করে
চাউমিন সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সবজি সিদ্ধর সময়তেও নুন দিয়েছিলাম, সবজিটা ভাজার সময়তে আরো একটু নুন দিয়ে দিলাম আমি,
পুরো সম্পূর্ণ নিরামিষ স্বাদে তোমরা এরকম হোটেল চাউমিন বানিয়ে নিতে পারবে রেস্টুরেন্টের মতন,
একটু ভিনিগার দিয়ে দেবো। তো দেখো আমাদের হোটেল স্টাইল চাউমিন বাড়িতেই রেডি হয়ে গেল, একদম জুসি ইয়ামি হয়েছে।
একদম ইয়ামি করে,
এটাকে এবার তুলে নেব।
যে আমরা তুলতেই পারছি না, এতই জুসি হয়েছে। ও
ওরা ক্যাচারে করে তোলে তাই না?
হ্যাঁ, এই খুন্তি দিয়ে করলে কিন্তু ভেঙে যায়, এটা কিন্তু সলিড কথা।
কত সুন্দর দেখতে হয়েছে দেখো, একদম এক প্লেট চাউমিন কত করে গো?
এ জানে, আমি কোনোদিনও কিনিনি। কত মা জানে, সত্তর, মা বলেছে সত্তর।
আমরা এখন চাউমিন তো দোকান থেকে কিনি না। কত সুন্দর হয়েছে, এভাবেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে একদম হোটেল স্টাইলের চাউমিন।
তো দেখো বন্ধুরা, তোমরা যদি এরকম হোটেল স্টাইলে যদি চাউমিন বানাতে চাও, এই যে এরকম ঝুরঝুরে, এই যে এরকম পুরো এরকম ধরনের এরকম জুসি এরকম গ্রেভি টাইপের চাউমিন যদি বানাতে চাও, তাহলে আজই বানিয়ে নাও আমাদের দেখানো recipe. আমি দেখছি উম ফ্লেভারও যেমন, একদম জুসে একদম চপচপ করছে।
তো চাউমিনটা খেতে একদম অসাধারণ হয়েছে, আর বানানোর পদ্ধতিটাও কিন্তু একেবারে অন্যরকম। তো তোমরা এভাবে বাড়িতে বানাও, আর কেমন লাগলো আজকের recipe কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।